এরপরে পর্বwidetildeতে সেই রেখা মের রূপ ধারণ করে তোমার কাছে ডাইরেক্ট চলে আসে তোমার গলা কাটতে dorss এটা কখন ঘটেছিল ঘটনাটা জি কয়েকদিন আগেও পরে কি হয়েছে তুমি বলতে পারো না নাকি জি না হাসছো কেন তুমি খুশি লাগে গুলো দিনেরা গুলো করলে নাকি এরপরwidetildeতে কি হয় তুমি বলতে পারো হুম তোমার ভাইয়ের তো বলছে তুমি নাকি অনেক ইয়া কান্নাগাটি পাগলের মতো আচরণ করছো ইয়া করর কি আচ্ছা ঠিক আছে এটা তুমি বলতে পারবে না এরপর তুমি দেখা যে তুমি হঠাৎ করে হুঁশ ফিরে আসতে আর তখন তুমি দেখতেছো তোমার চারপাশে মানুষ এরকম জি হুম বুঝছি তুমি ঘরে ছিলে কিন্তু হুশ এসে দেখো তুমি হুঁশ আসার পর দেখতেছো তুমি বাইরে আছো নাকি

হ্যালো দেখতে তাদেরকে আমি একটা খাঁচার ভিতরে হাত পালট কি বন্দি করছি দেখতে পাচ্ছ তুমি কিসের ভিতর বন্দী হয়েছে কিসের খাঁচা লোহার খাঁচা

তুমি কি দেখে অনুমান করতে পারো কার বয়স কেমন হবে হ্যালো এখানে দেখো আসছে দেখতে দেখতে কেমন সুন্দর নাক মানুষের মতো বেশ সুন্দর না কালো না হুজুরদেরকে দেখতে সব দেখতে কেমন মানুষের মানুষের সূত্রে আসে হুজুর এই শাইনি যুজ খবর কইছি খাতা দিতে হুজুর মাকসুদ আকতারের সাথে এই চারজন ছারাকি আর কেউ আছে যাদেরকে আমি বন্দী করছি কে কেবল হুজুররা আরও আছে কতজন আছে হুজুর কয়জন বলে আর সবাইকে নিয়ে আসেনের সাথে আরো আটজন হুজুর আসছে দেখতে পাচ্ছ হুজুদকে সালাম দাও

উনিশজন কার কি হয় আগে ওদের আত্মীয় স্বজন হয় নাকি এরা এদেরকে কেউ ফাটাইছে আমি উনিজনকে বলতেছি তোমরা কি চলে যাবে নিচ থেকে রুগীর পিছন ছেড়ে তোমরা চলে যাবে ওই তোমরা দুই তিন দিন আগের কালকে তোমরা রুগী রুগীর সামনে আসছো এসে রুগীকে অনেক কষ্ট দিত গলা টিপে ধরছো রুগী সরাসরি তোমাদেরকে দেখছো চোখ খোলা অবস্থায় এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি রুগীকে চোখ বন্ধ অবস্থায় তোমাদেরকে আমি মারতে চাই না আমি চাই তোমরা জীবিত থাকো জীবন যাপন করো রুগীর পিছু ছেড়ে দাও কারো ক্ষতি না করে তোমরা কে এতে রাজি আছো কি বলে তারা চারজন কেন রাজি না তোমরা কেন কোন সমস্যার কারণে তোমরা রাজি না বলো তোমাদের তোমরা তো রুগীর ক্ষতি তো তোমরা বাঁচবে না তোমরা অবশ্যই বুঝছো যে আমি তোমাদেরকে বাঁচতে দিব না যদি তোমরা রুগীর ক্ষতি করো এই জন্য বলছি তোমরা চলে যাও তোমরা জীবিত থাকতে পারবে তোমাদের কেউ ক্ষতি করবে না ছা রুগীর ক্ষতি করছে তাদেরকে আমরা মেরে ফেলছি এখন তোমরা যদি ক্ষতি করতে চাও তোমাদেরকেও সেই শাস্তি দেওয়া হবে মৃত্যুর শাস্তি সর্বোচ্চ শাস্তি এটা চলে যাবে কি বলে চলে যাবে না ওরা চলে যাবে না চারজন হুজুর চোদ্দ জনকে ছেড়ে দেন ছেড়ে দিছে আর এই চার জনের মধ্যে থেকে গলা টিপে ধরছে কে চার জনের কোন মহিলাটা গলা টিপে ধরছে কোনটা ধরছে নাম বললো নাম বলতে বলেন কে গলা টিপে ধরছে মাক্সদের লক্ষ্মী লক্ষ্মীকে জবাই করে দেন জবাই করে দিছে জালিয়ে দেন তাদের সামনে জালিয়ে দিছে জি আর বাকি তিনজন তোমাদেরকে বলতেছি তোমরা কি লক্ষ্যের মতো মরতে চাও? কি বলে? তারা কি কান্না কাটি করে নাকি স্বাভাবিক আছে? কান্না চলে যাবে কি না তোমরা? কি বলে চলে যাবে তোমরা কি মুসলমান নাকি সবাই হিন্দু কি বলে তারা হুজুর এরা কি সত্য বলতেছে এরা কি আর আসবে আসবে না না তাহলে ওদেরকেও ছেড়ে দেন আর যদি আসো তোমাদেরকে জবাই করে দিব চলে গেছে হুজুর আপনার হুজুর আপনারা ঢাকা তেজগাঁও থানা আসেন এলাকা হচ্ছে ফার্মগেট গেট ফার্ম গেট তেজ কুনি পাড়া গেছো ওইখানে

হ্যাঁ রুগী হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর সদর থানার গ্রামের নাম হচ্ছে সাফলিয়া মোল্লা বাড়ি রুগী ওইখান যেখানে আছেন এখানেই থাকে রুগীর নাম হচ্ছে আনোয়ার হোসেন পিতার নাম হচ্ছে আবুল হোসেন মোল্লা মায়ের নাম হচ্ছে আবেদা খাতুন বাসা নাম্বারটা রয়েছে আনোয়ার হোসেনকে পাইছেন কি করতেছে রুগী কিছুই করে না আচ্ছা রোগীর কোনো সমস্যা আছে কিনা দেখেন তো ভালো ভাবে দুধ থেকে ঘুমের ভিতরে কোনো সব কোন দিন এরা ক্ষতি করে কিনা দেখেন তো সরাসরি জিন বা কুফরির কোনো সমস্যা নাই কিন্তু দুধ থেকে বা গুমের ভিতরে কোনো ডিস্টার্ব আছে কিনা দেখেন কি দূর থেকে না ঘুমের ভিতরে না দুটাই আছে ঘুমের ভিতরে কয়জন দুইজন জিনে ডিস্টার্ব করে না এরা কি কোন কুফরি করছে দিনগুলো রোগীর জন্য করে না এরা কত সময় ধরে রোগীকে ডিস্টার্ব করতেছে এর আগে কি অন্য কেউ ছিল এর আগে কি এই দুইজন ছাড়া অন্য কোনো জিন এরা ডিস্টার্ব করতো রুগীকে রোগীর ক্ষতি করতো এই দুইজনে না বন্দি করে রাখেন বোতলে আপনারা দেখেন আসেন এখানেই রোগীর নাম হচ্ছে ইয়াসমিন নাহার পিতার নাম হচ্ছে আব্দুর রহমান মায়ের নাম হচ্ছে আনোয়ারা বেগম আপনারা দেখেন আছেন এখানে এই রোগীকে খুঁজেন রোগীর নাম ইয়াসমিন আর হ্যাঁ পাইছে ইয়াসমিন নাহার কে পাইছে কিসের সমস্যা রোগী দেখেন তো রোগীর অনেক সমস্যা আছে কুফরি আছে

দিনগুলো কেউ কি ফাটাইছে না এরা থেকে হ্যাঁ মানুষে চালান করছে কত সময় ধরে তিন বছর আমি শত্রুদের নাম বলতেছি এদের মধ্যে কেউ করছে কিনা দেখেন না কেউ করে নাই আচ্ছা ঠিক আছে হুজুর পাঁচটা দিনকে কি করা দরকার

বের করার পর জ্বালিয়ে দেন দশ জন মিলে আল্লাহর হুকুমে কাজ করেন জ্বালা দিছে সব আপনারা দেখেন আছেন এখানেই একই ভাষাতেই রোগীর নাম হচ্ছে বসানুর ফিতান হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন মায়ের নাম হচ্ছে ইয়াসমিন নাহার বসানুরের কোনো সমস্যা আছে কিনা দেখেন বসানুর রোগীর নাম সুন্দর ভালোভাবে দেখেন কুফরি বা জিনের সমস্যা আছে কিনা নাই আচ্ছা একটা লোকের সাথে রোগীর বিবাহ ঠিক হয়েছে ওই লোক ওই লোকটা কোনো ক্ষতি করছে কিনা করে নাই তাহলে দূর থেকে কোনো জিনিস ডিস্টার্ব করে বলছি সরাসরি কোনো কেউ কোনো ক্ষতি করে নাই কিন্তু দূর থেকে বা ঘুমের ভিতরে কোনো জিনিস ডিস্টার্ব করে কিনা দেখেন তো